যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের ফিলাডেলফিয়ার এবার একটি এয়ার অ্যাম্বুলেন্স বিধ্বস্তে অন্তত ছয়জন নিহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। গতকাল রাতে উত্তর পূর্ব ফিলাডেলফিয়ার এক আবাসিক এলাকায় এ দুর্ঘটনাটি ঘটে। প্রতিবেদনে বলা হয়, শুক্রবার স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে ছয়টায় উত্তর পূর্ব ফিলাডেলফিয়া বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয় যাত্রীবাহী ব্যক্তি মালিকানাধীন লিয়ারজেট পঞ্চান্ন। ছয়জনকে নিয়ে বিমানটি মৌজির স্প্রিংফিল্ড ব্র্যানসন ন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছিল। ফ্লাইটটি পরিচালনাকারী এয়ার অ্যাম্বুলেন্স সংস্থা জেট রেস্কিউ জানিয়েছে, বিমানে একজন শিশু রোগী, তার সঙ্গে থাকা একজন ব্যক্তি এবং চারজন ক্রু ছিলেন। এই মুহূর্তে আমরা কোনো জীবিত ব্যক্তির বিষয়ে নিশ্চিত নই। ফিলাডেলফিয়ার মেয়র চেরেল পার্কার এক সংবাদ সম্মেলনে বলেন, কয়েকটি বাড়ি ও গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে হতাহতের সংখ্যা নিশ্চিত নয়। পেনসিলভানিয়ার গভর্নর জোশ শাপিরো বলেছেন, জরুরি প্রক্রিয়ার জন্য রাজ্যের সব পরিষেবা প্রস্তুত। বিধ্বস্ত হওয়ার পর নর্থ ইস্ট ফিলাডেলফিয়া এয়ারপোর্ট সাময়িকভাবে বন্ধ থাকলেও পরে আবার চালু হয়েছে। মাত্র দুই দিন আগেই ওয়াশিংটন ডিসিতে এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় আমেরিকান এয়ারলাইন্সের একটি উড়োজাহাজের সঙ্গে মার্কিন সেনাবাহিনীর একটি ব্ল্যাক হক হেলিকপ্টারের সংঘর্ষ হয় পেটোমেক নদীর উপর। ক্যানসাস অঙ্গরাজ্যের উইচিটা থেকে উড্ডয়ন করা বিমানটি চৌষট্টি জন যাত্রী ছিলেন, আর হেলিকপ্টারে ছিলেন তিন সেনা সদস্য। সবাইকেই মৃত বলে ধারণা করা হচ্ছে।